Hello friend, welcome back to my channel Anima Barman. তো কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো আর আমি অনেক ভালো আছি। তো নিশ্চয়ই তোমরা ভাবছো যে এগুলো দেখে এগুলো কিসের জন্য।
তো এটা কিসের জন্য তোমরা নিশ্চয়ই দেখে বুঝতে পারছো। হ্যাঁ, কালকে হচ্ছে আমার স্বাদ, আর মা এসছে স্বাদ দিতে, তার জন্য আমাদের সেরকমভাবে যে মানে অনেক বড় করে মানে সাজিয়ে গুছিয়ে ওরকম সাজানো স্বাদ নেই, তো নর্মাল চূড়া স্বাদ যাকে বলে আমার বাবার বাড়ির থেকে ওইটাই দেওয়া হবে।
ওসব বলতে না, ওসব বলতে না।
তো কাল তার জন্য মা এই শাড়ি সায়া, আমার যেহেতু খয়েরি কালার পছন্দ এই জন্য সব খয়েরি কালার নিচ্ছি, আর শাখা পলা আলতা সিঁদুর এগুলো। আর এইটা হচ্ছে <laughs> এটা বেবি পুতুল,
আমি করবো না।
আমার ফেভারিট মেয়ে পুতুল, এটা আমার নাম বনুর পুতুল। তো তোমরা সবাই আশীর্বাদ করো যাতে সব বেবিটা সুস্থ সবলভাবে হয়, একটা কিউট গার্ল হয়।
হ্যাঁ, যাতে এইরকম একটা বেবি হয়, কিউট
ফাইনালি আমার কিন্তু ভীষণ মেয়ের ইচ্ছা, কিষানের ছেলের ইচ্ছা,
মেয়ে ছেলে যে কোনো একটা সুস্থভাবে হলেই হলো।
আর এই জন্য বনু বসে রয়েছে। হাই করে দাও সবাইকে, হাই করে দাও। এই পুতুলটা হচ্ছে কিউট পুতুলটা, বনুর পুতুল। তো কালকে যখন স্বাদ দেবে, মানে আমাদের সেরকম নর্মালভাবে কিছু না, কালকে কি জানো মা, শুধু পায়েস না, পায়েস এক একদিন এক এক রকম।
পরের দিন অনুষ্ঠান হবে।
প্রথম দিন মা হয়তো একদিন শাড়ি দেওয়া, একদিন শাখা পরানো, তারপর একদিন পায়েস রান্না করে দেবে, অন্যদিন মানে পিঠে, তারপর একদিন মাছ মাংস, মানে সব কিছুই দেবে, কিন্তু একদিনে একভাবে সাজিয়ে দেওয়া আর ধান দুব্য দিয়ে আশীর্বাদ করা এগুলো আমাদের মধ্যে নেই বাবার বাড়ি থেকে। তো যেরকম আছে সেরকম করবো, আর তোমাদের কালকে দেখাবো। কি করছিস? তো এই হচ্ছে স্বাদের জিনিস, শাখা, শাড়ি, সায়া, ব্লাউজ, আলতা, সিঁদুর।
টিপও দিয়েছে।
হ্যাঁ, তো টিপও তো করতে হবে না, নতুন সিঁদুর নতুন টিপ করবো না। সুন্দর লাগছে বুনুকে, কেন দেখাবো না?
আমাকে দেখাস না প্লিজ, আমার ভাল লাগছে না কিন্তু,
নে একটু কোলে নে, পুতুলটা তো তোরই, আমি বলছি কোলে নে। বনু এটা নিয়ে সবসময় শুয়ে থাকে
আমার দেখাস না।
কেন? আর মা রান্না করছে,
ইয়ারে জিয়ারে করে বাহানা না,
কত সুন্দর লাগছে তোকে। বেশ তুই ধর, আমাকে ধরে দে। এর চুলগুলো খুব সুন্দর, চুলগুলো ছাড়ানো ছিল, বনু এর চুলগুলো বেনুনি করে দিয়েছে।
পিয়ারে জিয়ারে করে বাহানা।
তো তোমরা সবাই আশীর্বাদ করো, আর কে কে নিউ মাদার হচ্ছ একবার কমেন্ট করে বলো আমার মতো।
আর এই যে আমার জামাইবাবু, মিস you জামাইবাবু।
হ্যাঁ, তোমাকে অনেক মিস করছি। আর কিষান তো বাড়িতে নেই, ও তো মহারাষ্ট্রে রয়েছে, এখনও ছুটি হয়নি, ছুটি পায়নি। তো যখন বেবি ডেলিভারি হবে ও বলেছে যদি ছুটি পাই তখন ও বাড়িতে আসবে, আসার চেষ্টা করবে। আমি বলেছি যে যতই কাজ থাকুক এক মাসের ছুটি নিয়ে হলেও আসবে।
তবে বেবিকে একটু হাই করে দিই। Hi baby.
আর কয়েকটা মাস তারপরে বেবি হয়ে যাবে আমাদের।
তুই এটা নিয়ে এমন করছিস যেন এখনই তোর বেবি।